নবী বাঁচানেওয়ালা, নবী তরানেওয়ালা, জানের চেয়ে অধিক প্রিয় নবীকে জানুন। ভালো যদি বাসতে হয়। সবাই জবান খুলে বলি মারহাবা। আর 5 মিনিট লাগবে। কয় মিনিট? রাজি? হ্যাঁ? কি চলতো নি, চলতো নি? গভীর মনোযোগ দিয়ে দেন। সাহাবীরা কয়জন আইছে দাওয়াতে, কন তো দেখি? হ্যাঁ, সবাই তো কয়জন? অনেকজন। আমি কই কয়জন, কয় সবাই। কয় গণনা নাই। কেন কিছু গণনা নাই? আপনি কইতে পারেন না কিতাবে কি আছে, সেটা কন। কিতাবে তো আছে, আছে। কইতাম নি জোরে কন এখন। তো এইটা না করবেন যে কিতাবে যেটা আছে সেটা কন। কি কথা কন না, ঠিক কিনা? এখন কিতাবে বলছে সাহাবীরা আইছে, আনাসরে নবী হাতটা ছাইড়া দিছে, একটা দৌড় দিয়ে বাবার কাছে ভিতরে গেছে, যাইয়া কয়, "আব্বা, আমার কোনো দোষ নাই, নবীজি সবাইরে দাওয়াত দিয়ে আনছে, আমি চুপি চুপি দাওয়াত দিয়েছিলাম।" হযরত আনাসের বাবা ঘরের থেকে বাইর হইয়া নবীর দরবার আইছে, আইয়া ডাক দিয়া কয়, "হুজুর, লাম ইয়াকুন ইনদি মা ইয়াশবাউ মান আরা।" যে মানুষ দেখতেছি হুজুর, এই মানুষকে খাওয়ানোর মতো আমগো ঘরে কিন্তু খানা নাই। আমার নবী কয়, "তুমি টেনশন করো না, উদখুল, তুমি ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও। ইন্নাল্লাহা সায়ুবারিকু ফিমা ইনদাকা। আজকে তোমার ঘরের মধ্যে অল্প খানা যাই আছে, নিশ্চয় আজকে আল্লাহ তোমার খানার মধ্যে বরকত দিয়ে দিবে।" এটার নাম হলো তাবারুক। এই তাবারুকের ওয়াজ আছে কিতাব, আমি আজকে তাবারুকের ওয়াজ করছি। আমার যেহেতু তাবারুকের সময় আনছে, কালেকশন বাদ দিয়ে কি করে তাবারুকের টাইম। কিছু কিছু তাবারুক খাইতে চায় না, তাবারুক পছন্দ করে না। তাবারুক কয়, এটা বলে শুয়োরের গোশত। বরকত। তাবারুক মানে কি? বরকত। এখন আল্লাহর নবী এটার মধ্যে আল্লাহ বরকত দিবে। ফাদাখালা, কথা মোতাবেক আনাস ভিতরে বাড়িতে ঢুকছে। এরপরে যখন যা ছিল সব নবীর দরবারে হাজির করেছে। মা কানা ইনদানা মিন খুবজিন ওয়া তামারিন, গোশত নাই, আছে কয়টা? খেজুর আর সিরা রুটি। ফাজাআলনাহু আলা হাসিরিনা, এই খানাগুলি আমার দস্তরখানের মধ্যে আমি ছিড়াইয়া দিলাম। এখন তো টেবিলে খায়, কিন্তু সুন্নত হলো দস্তরখানের মধ্যে খাওয়া। দস্তরখানের মধ্যে দেওয়ার পরে ফাদাআ ফিহি বিল বারাকাতে, আমার নবী এই সামান্য খানার জন্য বরকতের দোয়া করেছে। সুবহানাল্লাহ।
দোয়া আছে কি নাই? আরে একজন দোয়া ছাইরা দিছে, ফরজ নামাজের বড় দোয়া নাই, আজানের বড় নাই, জানাজার বড় নাই, তারাবির পরেও নাই, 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 নাই। আপনারা বলেন দোয়া আছে কি নাই? আল্লাহু আকবার। দেখছেন? দেখছেন আগুন লাগছে তো? এই যে লাগছে আগুন। দা আ। কে দোয়াটা করে? ইমাম সাহেব না নবী? কি কন? দোয়াটা কি ইমাম সাহেব করে না নবী? হ্যাঁ, দোয়া বরকতের দোয়া আছে। দোয়া করে দিছেন। ফাকাল, আমার নবী কয়, আনাসের বাবা, সাহাবীদের পেটে খানা নাই, উপাস। একসাথে সবগুলি মানুষের যদি ঘরে ঢুকাইয়া খানা দিবা, তারা রুচি মতো পেট ভরে খাইতে পারবে না। সব একসাথে ঢুকাইও না। দস্তরখানের মধ্যে আলা সামানিয়া, আমার কাছে তুমি এক বেসের মধ্যে আটজন ঢুকাও। সুবহানাল্লাহ। হুজুর, আপনি কোন খানা আছে কয়জনের? একজনের তো নাই, একজনেরও তো নাই। কিন্তু আপনি কোন এখন নবী কজন ঢুকাইতে কয়? এ সৌদি আরব, কুয়েত, কাতার, আরবি দেশে চাকরি করছো, সংখ্যা গণ, ওয়াহিদ, ইসনান, তালাতা, আরবা, খামসা, সিত্তা, সাবা, তামানিয়া, আমরা কই সামানিয়া, এরা কি কয়? কত? কত? কত হইছে? বাংলা তো জোরে কইতে পারো না, বিদেশ করে আইছো। আজকের ওয়াজ জাগা মতো, মারহাবা জোরে কন। আমার নবী কয়, আটজন ঢুকাও, ফাআদখালতু আলাইহি তামানিয়া, মানে সামানিয়া। হযরত আনাসের বাবাই কয়, আমি নবীজির কথা মোতাবেক আটজন ঢুকাইলাম। ফাজালা কাফফাহু ফাওকা তাআমি, আমার নবী রুটির উপরে, গোশতের উপরে হাত মোবারকটা এমনি খালি ধরছেন, বট গাছের মতো। সাহাবীদেরকে ডাক দিয়ে বলছেন, এমনি খপর খপর করে খাইও না। ফাকালা কুলু, তোমরা যে খাইবা, খাওয়ার আগে সাম্মুল্লাহ, বিসমিল্লাহটা পড়িয়া লইবা। সুবহানাল্লাহ, জোরে কইতেন। কি কন, খানার আগে কি? মদ খাইতে কি? আস্তে কথা কয়, কি খাইতে? মদ খাইতে কি? গাঞ্জা খাইতে কি? ধুর মিয়া, গাঞ্জা খাওয়ানো যাইতো না, নাউজুবিল্লাহ কোন যাইতো না। এখন নাউজুবিল্লাহ কইবেন গাঞ্জা খাইতে। এরে মহিলারা, তোমরা বাড়িতে গেলে বিচার করো যে আমার ওয়াজটা কি হাসি খুশির ওয়াজ নাকি কিছু বুঝার ওয়াজ? হারাম খাওয়া যাইতো না, কিছু ফরক। কি আমার কথা বুঝাইছেন আমরা? এখন আমার নবী কয়, খাইবা, খানার সময় তোমরা বিসমিল্লাহটা কইবা। মিন বাইনি আসাবিহি, আল্লাহর অলির দরবার কিছু কিছু কলিজা জ্বলে যায়, অলি দেখতে পারে না, অলির পছন্দ করে না, কিন্তু সোনাকান্দা দরবারে যাও, একটা খান কি দেয়, তিনজনরে খাইতে দেয়, তিনটা আঙ্গুল দিয়া টান দেয়, এই সামান্য খানাটা তিন আঙ্গুলে খাইতে খাইতে সকলের পেট ভরে, এরপরও খানাটা থাইকা যায়। কথা হয় না ঠিক না? এ আল্লাহর ওলিদের এই কারবার, নবীর দরবারে কারবার। নবী কয়, মিন আসাবিহি, মুঠ করে খাইও না, আঙ্গুলের মাথা দিয়া দিয়া খাও। এরা খাইতে খাইতে হাত্তা শাবিউ, এই অল্প কয়টা রুটির টুকরা, খেজুর ছিটানো, আটজন খাইতে খাইতে পেট ভইরা গেছে। আর কাউ আর খাইতে পারি না, গলা পর্যন্ত আছে। সুম্মা আমারানি আন আদখিলা আলাইহি সামানিয়া। আমার নবী কয়, এরা যখন খাইতে পারে না, গেট আউট, বাইর করে দাও, নতুন করে আটজন ঢুকাও। আল্লাহু আকবার করো। এ আটজন খায়, আটজন যায়, আটজন খায়, আটজন যায়। আমার নবীর আনাসে বাপে কয়, হুজুর, সব মানুষ খানা হয়ে গেছে। কয়, কি পরিমাণ খাইছে? হাত্তা দাখালা আলাইহি সামানুনা রাজুলান। আনাসের বাবায় কয়, হুজুর, আটজন আটজন খাইতে খাইতে আমার অল্প খানার মধ্যে 80 জন সাহাবী খাইছে।
সুবহানাল্লাহ।
কথা কও। কতজন? হ্যাঁ? পারবেন তো বরযাত্রী খাওয়াইতে এইভাবে একটুক দিয়া? হ্যাঁ, পারবেন তো? তো কোন মুখে তুই কস নবী বলে তোর মতো গাধা? কয় নবী দোষে গুণে ভরা, রক্তে মাংসে গড়া, আমাদের মতোই মাটির মানুষ। কি বলেন, নবী আমাদের মতো? নবীর কোনো দোষ আছে? নবীর শানে শেখ সাদী কত সুন্দর করে গান গাইছে, দিমুনি টান। আপনারা পারলে আমার লগে গান। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি। হুজুরে যখন চাইছে, আমিও চাইয়া লই। 11টা 14 বাজে, আর 16 মিনিট আছে। কি কন? দেখছেন নি কি কন? এই শেখ সাদির এই কবিতা দেশে আছে কি নাই?
আছে।
এটার অর্থ কি? নবীজি শানে বলতেছে, বালাগাল উলা বিকামাল। নবী, দেখছি আপনার বুজুর্গি, আপনি সকলের উপরে উঠে গেছেন। সুবহানাল্লাহ। বলেন, আমার নবী কি নিচে না উপরে? কই পর্যন্ত গেছে? आसमानों ही पर ही सब नबी रह गए, अर्श आज़म पे पहुंचा हमारा নবী। গলা আওয়াজ থাকলে কন আল্লাহু আকবার। সব নবী রসুলেরা যেতে যেতে আসমানে গিয়ে আটকাইছে, আমার নবীর গাড়ি গিয়া সিদরাতুল মুনতাহা আটকাইছে, ড্রাইভার জিব্রাইলও আটকাইছে, আর সামনে যাইতে পারে না। আমার নবীর আল্লাহ ফ্রি ভিসা লাগাইয়া দিছে। আমার নবী ভ্রমণ করতে করতে বেহেশত দোজখ আসমান জমিন আরশ আজিমের মধ্যে যাইয়া বইছে, আল্লাহর প্রেম সাগরের মধ্যে। ডাক দিয়া কয়, নবী এত দূরে কেন, আরো কাছে আইয়েন। সুবহানাল্লাহ। কি? নবীর কাছে বয়ছে না দূরে? তা আমরা আল্লাহ যদি নবীর কাছে, নবী যদি আল্লাহর কাছে, তো আমরা নবীর কাছে থাকতে চাই কি চাই না? কি সুন্দর ওয়াজটা হইছে, খারাপ না? মারহাবা জোরে কয় না কেন? বস। কাশাফাত দুজা বিজামালি, নবী আপনি এত সুন্দর, আপনার চেহারার আলোতে পৃথিবীটা আলোকিত হয়ে গেছে। নবী আপনার চরিত্র এত ভালো, হাসুনাতি জামিউ খিসালিহি, নবী আপনার চরিত্রের মধ্যে কোনো কলঙ্কের দাগ নাই। সুবহানাল্লাহ জোরে কইবেন। হাসুনাত জামি, জামি মানে সব, বিখিসালি, খিসাল মানে খাসলত, নবীর খাসলত চরিত্র সবই ভালো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই তিন কথা কইয়া রাইতের বেলা বেটা শুইছে, দেখে যে স্বপ্নে আমার নবী তার সামনে হাজির হয়ে গেছে। নবী জিগায়, কি গো, তোমার মন খারাপ কা? কয়, হুজুর, তিন কথা লিখছি, এবার আর কবিতা মিলাইতাম পারি না, এই জন্য মনটা খারাপ। আমার নবী কয়, আর কিছু লেখন লাগতো না, তিন কথার মধ্যে তো সবই লিখে দিছোস। এখন কবিতার লাইনটা যেহেতু মিলে না, আমি কবিতাটা মিলাইয়া যাই, তুই কবিতার কলমটা ধর, কাগজটা ল। কয়, হুজুর, কি লিখতাম? ঘুমের মধ্যে নবী শিখাই দিয়েছে, কয়, সল্লু আলাইহি ওয়া আলিহি। যেই নবীর এত দাম, সেই নবীর পরিবার, নবীর উপরে দুরূদ শরীফ পড়ো। এই বেটা লেখছে, নবীও বিদায় হয়ে চলে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখে এই মনের মধ্যে টেনশন, স্বপ্নে যে দেখছে নবী শিখাইছে, এটা নিয়ে আবার ভুলে যায়। কাগজ কলম লইছে, লিখতো, লিখতে বইয়া দেখে লেখনের দরকার নাই, স্বপ্নের ভিতরে যে নবী লেখাইয়া গেছে, বাস্তবে কবিতা লেখা হইয়া রইছে। নবী হাদিসটা কয়, "মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআল হাক্কা, ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু সুরাতি।" যদি স্বপ্নে কেউ আমারে দেখো, 100% শিওর আমারে দেখলা, কারণ শয়তান আমার সুরত ধরতে পারে না। আমরা সেই নবীকে স্বপ্নে দেখতে চাই কি চাই না? কারা চায় হাত উঠায় আওয়াজ দেয়, আল্লাহ। হয় না আল্লাহ। নবীজিকে না দেখাইয়া মরণ দিও না। বলেন আল্লাহ, নবীজিকে দেখাইয়া মরণ দিও না। আরে বলো না, বলেন আল্লাহ, নবীজিকে না দেখাইয়া মরণ দিও না।
এই, আমার জীবনে আমি হাজার হাজার না, বহু ছাত্রকে যে সার্টিফিকেট দিছি গণনা টণনা নাই। আজকে এ যাত্রাপুর উত্তরপাড়া আমি সার্টিফিকেট দিয়ে যাইতে পারি, কাগজ ল, কলম ল, সই করে যামু। কি, যদি তুমি তাহাজ্জুদের নামাজ পড়ে এইভাবে কানবা, নবীরে দেখতে চাইবা, অবশ্যই মরণের আগে একদিন না একদিন নবী দেখে তুমি মরতে পারবে। কি কথা কয় না, ঠিক না? ওয়াইস করনী যদি কুরুন দেশ থেকে নবী দেখতে পারে, বাংলাদেশের থেকে কি নবী দেখা যায় না? বস, সংক্ষেপ। এবার বলেন কতজনে খাইছে? কি পরিমাণ খানা খরচ হইছে আর কি পরিমাণ রইছে? আল্লাহর নবী ডাক দিয়ে কয়, ইয়া উম্মে সুলাইম, ও আনাসের মা, আইনা হাযা মিন তুআমিকা, তুমি যে কয়টা রুটির টুকরা, কয়টা খেজুর দিয়া মেহমানদারির জন্য আমারে একা একা দাওয়াত করছিলা, ফোলাটা ফাটাইয়া, এতটি মানুষ লইয়া আওয়ার পরে টেনশনের মধ্যে পড়ছো তোমরা। এখন এই 80 জন খাওয়ার পরে এখন তুমি খানাটা দেখে রিপোর্টটা দাও না, কি পরিমাণ রইলো, কি পরিমাণ খাইলো। আনাসের মায় কয়, নবী, 80 জন মানুষ খাওয়ার পরে আমি দেখছি যেই পরিমাণ দিছি সেই পরিমাণ সব রইয়া গেছে। আমার নবী কয়, একটা কাম করে না, তোমরারও তো খিদা, তো তুমিও খাও, তোমার জামাইরেও ডাকো, দা উম্মি ও আবু তালহা, আমার মারে ডাকছে, আনাসে কয়, আমার বাপরে ডাকছে, এরপর আমারে ডাকিয়া কয়, কুলু, এবার তোমরা তিনজনে খাও। সুবহানাল্লাহ জোরে কইতেন। আগে 80 জন, এখন তিনজন, কয়জন হইছে? হ্যাঁ? এত সমস্ত খাওয়ার পরে দেখে খানা সব, সুম্মা রাফা ইয়াদাহু, এবার নবীজি হাত মোবারকটা উঠাইয়া নিজের খানা নিজে না খাইয়া সকলরে খাওয়াইয়া জিগায়, কি গো, কি হইছে? কয়, সব খানা তো রইয়া গেছে। আজকের হাদিস থেকে কি বুঝলা? নবী যদি সামান্য রুটিরে 83 জন খাওয়াইয়া আরো থাইক্কা যাইতে পারে সব দি, সেই নবী কি পেটে পাথর বান্ধন লাগে, কাপড় বান্ধন লাগে? আমার নবী পৃথিবীর মানুষকে মডেল দেখাইছে, নেতা হইয়া নিজে খাইও না, আগে দেশের মানুষকে খাওয়াইও। কথা কয় না ঠিক না? অতএব নেতাগিরি যদি করবা, এই মডেলের নেতাগিরি করো। গরিবের রিলিফের গম খাইয়া রাস্তা এখান দিয়ে ভাঙবো, সেখান দিয়ে ভাঙবো, এইটাতে নেতা আমি চাই। আপনারা চান? ওয়াজ শেষ। কি কর? কি নেতা চাই? নিজে খাওয়াইন্না নেতা? মা গো, নির্বাচনের আগে গরিবের বন্ধু জনদরদি। ভাইয়ের চরিত্র ফুলের মতো, নামাজ পড়ে না বলে এক।
আজকের ওয়াজটা আপনি বলেন, সামাজিক, রাজনৈতিক, ঘরোয়া, সবার ক্ষেত্রে এ ওয়াজ দরকার আছে কি না? জোরে হন। তো ইসলামের জন্য নবী পাথর বাঁধছে, আমরা কয়দিন বাঁধছি? আচ্ছা রে, প্লেট দিব একটু পরে, তাড়াতাড়ি আয়। কি কথা মানে ঠিক না? বস, এবার একটা কথা বলি। আমরার দেশের মধ্যে একটা রোগ ছিল, সেই রোগটা শহরে হইছে, গ্রামও হইছে, বাড়িতে হইছে, ঘরও হইছে। এটার নাম হলো ভাইরাস রোগ। লন্ডন হইছে, আমেরিকা হইছে, বাংলাদেশ হইছে, সারা ওয়ার্ল্ড হইছে। কথা কয় না ঠিক না? সেই রোগটার নাম বলেন। আস্তে কয়, রোগটার নাম কি? করোনা। এই করোনা রোগটা যেমন নাকি সারা ওয়ার্ল্ড ছড়াইছে, ভাইরাস হইছে, এখন সমাজের মধ্যে অপরাধ আছে, যেমন মিছা কথা কয়, আরেকজনের ক্ষেত কাইটা নিজের ক্ষেতে ঢুকায়, এখন আপনার দেশে তো নাই? আমার কথা কয় না। এ লাড়ি লইব, তোর মাথা ফাটাইব, ফাটাইলো কই? কেউ কথা কইতাম নি, জোরে কয় না কেন? এরপরে 100 টাকা আসল, মাসে 10 টাকা নকল, হেটা কি ব্যবসা? যাক, এটা অন্তত নাই। এত ওয়াজ বলা হইতেছে 10 বছর, এখনো কেন এটা চলতো? এ কোরআন হাদিসের ওয়াজ বলে করে, আমি যে খালি রসুলের ওয়াজ করি, এই সুদের ওয়াজ করতে পারছিল না। কোরআনের মধ্যে কি বলছে আল্লাহ? আজকের কোরআন শরীফ আমি তেলাওয়াত করে অর্থ করব, তোমরা ফতুয়া দিবা। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ কয়, আমি বেচা বিক্রি হালাল করলাম, সুদকে আমি আল্লাহ হারাম করে দিলাম। আজকের এই যাত্রাপুর উত্তরপাড়া মাহফিলে সবাই বলো, কোরআনের ভাষায় সুদ খাওয়া ফরজ না হারাম? হুজুর, আল্লাহর রাস্তে কই, আপনি অন্তত কালকে থেকে কইয়েন যে মুজাহিদিন সুদের কথা কয়, খালি নবীর কথা কয় না। কি কথা কয় না ঠিক কিনা? আরে সুদ ঘুষ, ঘুষখোর যত কথা, এটা সবই নবীর কথা, কথা কয় না ঠিক কিনা? এই কোরআন কি তোর আব্বার মুখ দিয়া বাইরিছে না নবীর মুখ দিয়া? তো নবী খোদা দেখছে, আপনারা কেডা কেডা দেখছেন? সব তো নবী কইছে, এই নবীর মডেল নামে তো হইলো ইসলাম, কথা কন না ঠিক কিনা? এবার আমি জানতে চাই, এই সুদখানা আছে যদি কোন, সুদ খাইয়া কবরে গেলে আরাম না বেরাম? কেডা কেডা কবরে ফিডা খাইবা হাত উঠাও।
একজন উড়াই তুলে আবার মাথা খাচ্ছে। কি বলেন? ভুলে। তাহলে কি বলেন, কবরে শান্তি চাই না অশান্তি চাই? এবার একটা কথা বুঝাইয়া যায়। আপনাদের দেশে একটা গাছ আছে কিনা আমি জানি না, যে গাছের পাতাটা পাইরা বিয়ে অনুষ্ঠানের মধ্যে ফাড়া ফুটা বাইটটা মহিলারা হাতে লাগায়। মা গো, কথা বলে বুড়া জোয়ান সবাই চিনুনি? চিনুনি? হুজুর আপনি চিনুনি? এই মেহেদি পাতাটা গাছের মধ্যে যখন থাকে তখন এটার কালারটা কি হলুদ, কালা, লাল, সবুজ, কেমন দেখা যায়? কেমন দেখা যায়? নির্ভেজাল কথা কইবা, কেমন দেখা যায়? কিন্তু বলেন তো দেখি, এটারে পাইরা বাইটটা যখন হাতে দেয় তখন কালারটা কেমন হয়? বাস, ওয়াজ ফাইনাল। একটা মহিলায় যদি সবুজ পাতা বাইটটা লাল রং বাইর করতে পারে, যে খোদা সবুজের ভিতরে লাল লুকাইয়া রাখতে পারে, এ খোদার জমিনও হারাম খাইয়া, ঘুষ খাইয়া, সুদ খাইয়া, মাপে কম দিয়া, ভোটের বাক্স চুরি কইরা, নেতা হইয়া, রিলিফের গম চুরি কইরা বড় হইয়া কবর যদি ঢুকে, আমার আল্লাহ দুই দিকে ফিরাইয়া বডির তেলটা বাহির করার ক্ষমতা আছে কিনা? সোনার চান যাবি কই? 24-এর আন্দোলনে পার হইছে তার কাটা দিয়া এইদিকে, কি কথা না ঠিক না? কেউ গেছে লন্ডন এই দিকে, কেউ দিছে আসমান দিয়ে লাফ আমেরিকাতে, পুলিশ এখন খুঁজা পায় না। কিন্তু আল্লাহর জমিনে যদি নাফরমান ধরতে আজরাইল রে আল্লাহ ছাইরা দেয়, এই আজরাইল ধরতে যদি হাজির হয়, মাটির নিচে ছিদ্র করে লুকাইতে চাইলে, সিংড়ি লাগাইয়া উপরের দিকে উঠটা ফালাইতে চাইলে, সকলে বলবে আজরাইলের হাতের থেকে ফালাইবার কোন রাস্তা, কথা কোনো রাস্তা। কে কইছে আমার বদনামে? আমি বলে ওয়াজ করি না। সতীনের ফোলা, ইয়ে কথা না ঠিক না? কিসের বলা? কথা বুঝেননি? সতীনের বলা যতই বালা হোক, সতীনের কাছে এরা বালা। কিছু নাফরমান আছে, এগুলোর নিয়তের মধ্যে ভেজাল। আরেক বক্তার ওয়াজ শুনলে তার কলজায়, তার দাওয়াত দেওয়ার কমে যায়। কি কথা না ঠিক না? এটা তোর মতনই। আল্লাহ আমার কত রাজ কপালে টিকা মাইরা দিছে, MA first class first, আলহামদুলিল্লাহ। জোর করো। হাদিসের এবার এক পৃষ্ঠাতে এক লাইনে তো পড়তে হতো না। আল্লাহ আকবার জোর করে না। মাঠে এখন মানুষ কমছে না বাড়ছে? জোরে বলেন তো, কমছে না বাড়ছে? আজকে অন্তর থেকে বলতে হবে, মুজাহিদি কি ফাঁক কথা কইয়া ওয়াজটা নষ্ট করছে? এই কোরআন হাদিস থেকে সমাজ সংশোধন, রাষ্ট্র সংশোধন, এই সুদমুক্ত একটা সমাজ গঠন আমরা চাই কি চাই না? তাহলে আমি জানতে চাই, এই জমিনের মধ্যে আপনাদের দেশে একটা কলা বাইরে চিনি, আগে আটটা খাইতাম না কামড়াইয়া কামড়াইয়া খাইতো, এখন আটটা কামড়াইয়া খাওয়ার লাগে না, ডিজিটাল। কথা কইতো আসেনি? হ্যাঁ, ব্যালেন্ডার বলে বাজারের মধ্যে যেমন এমনি ঘুরে আর আখ মারে।
কথা বুঝেননি? আখের রস যে গ্লাস ভরে ভরে বিক্রি করে, কথা বলে ঠিক না? এটাকে কামড়াইয়ে কামড়াইয়ে রস বাইর করে কেমনে? এ মেশিনে আখটা দেওয়ার লগে লগে বুঝালো, গেটের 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 গেটের। এই কথা বলে ঠিক না? এই শক্ত হাড্ডি, মানে জোড়াডি, কি জোড়া থাকে না ভাঙ্গা যায়? এরপরে রসটি পড়ে, একবার দেখে যে রসটা শেষ হয়েছে না, আবার দোতরা মারে। এই কথা বলে ঠিক না? এরপরে রসটা শেষ হয় না, আবার উল্টাইয়া মারে। কথা বলে ঠিক না? যতক্ষণ রস আছে এতক্ষণ ছেঁচাও আছে, রস নাই, এরপর উড়াইয়া ফেলাই দেয়। তো আমি মুজাহিদির আজকে যাত্রাপুর ওয়াজ বুঝো, আখওয়ালা যেমন নাকি রোলারের ভিতরে ছেঁচা রস বাহির করে, যতক্ষণ রস আছে এতক্ষণে মারে। তুই হারাম খাইয়া নবীর তরিকা ছাইরা কোরআন হাদিসের বিরুদ্ধে কইরা কবরে যাবি, এ রোলারের মতো তোরে ঢুকাইয়া ঢুকাইয়া রসটা বাহির কইরা উড়া দিয়া রাস্তা ফেলাইতো না, জাহান্নামে ফেলাইবো। কথা বলে ঠিক কিনা? কেডা কেডা জাহান্নামের আগুনে জ্বলবা, হাত উঠাও। চমৎকার ওয়াজ হয়ে গেছে। মারহাবা জোরে কন এখনো। আমরা জান্নাতে যাইতাম না জাহান্নামে যাইতাম? হ্যাঁ, তাহলে শয়তানের মুরিদ হইতাম না নবীর সুন্নত ধরতাম? কারা কারা নবীর গোলামি করবো হাত উঠাইবো, নারায়ে তাকবীর। এবার গান গাও, নবীজির গোলামের কোনো চিন্তা নাই। বলে না, বলে না, নবীজির গোলামের কোনো
চিন্তা নাই।
চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। সবাইকে মারহাবা। কথাটা বুঝাইতে বুঝাইতে বলছেন, পৃথিবীতে একটা রোগ আইছে, করোনা ভাইরাস। এইভাবে সমাজে হুজুর বহু অপরাধ আছে, কিন্তু সব অপরাধ কোনো ভাইরাস না, একজনে করে আরেকজনে ছাড়ে, একজনে করে, এরকম আসেনি? সবাই কি ঘুষের ব্যবসা করে? সবাই কি সুদের ব্যবসা করে? কিন্তু একটা ব্যারাম আছে, এটা ভাইরাস। এই অপরাধটার নাম হইল গীবত। কথা কইতে হবে। চা দোকানও আছে কি নাই? ওমা।